আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো আমি চলে এসেছি Aftab Nagar. আর আফতাবনগরের এই যে এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই Aftab Nagar আসলে বিকেলের কিছুটা সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা আমার কাছে যেটা মনে হয়। অনেকটা গ্রামীণ একটা ফিল আসে, তো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু খোলামেলা তো খুবই ভালো লাগে। আর ওই যে ওই সাইডটা কিন্তু kash ful, তো এখনও যেহেতু কাশফুলের সিজন না, তো kash ful নাই। তো আর যেহেতু এখন বালুর সিজন, তো এই জন্য আসলে ধুলাবালিটা একটু বেশি। আর এই যে এখানে এই আরেকটু সামনের দিকে এগিয়ে আসলেই কিন্তু এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, মানে যে ফুড কোর্টগুলো নিয়ে বসেছে, রেস্টুরেন্ট মানে কি ফুড কোর্ট। তো এখানে বিভিন্ন রকমের খাবার টাবার পাওয়া যায়, ফুচকা, পিৎজা, মোটামুটি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়, চা। আর এই যে এই সাইডটা হচ্ছে পিঠা, পিঠা পাওয়া যায় এখানে। তো আমি যাই হোক আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন পড়ন্ত বিকেল, একদম সূর্যটা কিন্তু প্রায় ডুবো ডুবো অবস্থায় আছে। তো আমি একটু সামনের দিকে যাচ্ছি। তো এখানে সামনে আসলেই এই যে বিলটা পড়বে। আর এই যে এই বিলের এখানে কিন্তু নৌকাও আছে, তো ঘুরতেও পারেন। তো সামনে আরেকটু সামনে গেলে নৌকা দিয়ে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন এই বিলের মধ্যে। আর বিলের ওই পাশটাতে একটা মাদ্রাসা আছে। তো এই যে এখান থেকে আমি কয়েকটা কুমড়া ফুল ছিঁড়ে নিলাম। কুমড়া ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর এই যে এই বিলের সাইড দিয়ে এখানে লাউয়ের জাংলা দেয়া যেটা, এটা হচ্ছে লাউ গাছ। তো এই যে দেখুন লাউ ফুল কিন্তু যথেষ্ট অনেক লাউ ফুল ধরে আছে। আর এই যে নিচে হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া যেটাকে বলে আর কি, মিষ্টি কুমড়া গাছ। তো মিষ্টি কুমড়া গাছেও কিন্তু অনেক ফুল ধরেছে। আর আসলে এই আফতাবনগরে কিন্তু এই লাউ গাছ আর কুমড়া গাছ কিন্তু অনেক বেশি। তো ওই যে কুমড়া ফুলগুলো, তো এখান থেকে আমি কয়েকটি কুমড়া ফুল ছিঁড়ে নিলাম। তো যাই হোক, এই যে এখন আমরা একটা রেস্টুরেন্ট, একটা ফুড কোর্টের মধ্যে বসলাম। তো এখানে বসে মালাই চা অর্ডার দিয়েছি। তো চাটা আসলে তেমন ভালো ছিল না, একদমই বাজে একটা চা ছিল। মালাই চাটাও খেতে খুব একটা ভালো লাগেনি, মজা না। আর সাথে এখানে পেঁয়াজও নিয়েছিলাম, তো পেঁয়াজটাও খেতে কিন্তু ভালো লাগেনি। মানে এখানে মোট কথা কোনো খাবারই আজকে ভালো লাগেনি। তারপরে এই বিলের কাছে বসে খাচ্ছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছিল, তো ওয়েদারটা ভালোই লাগতেছিল। কিন্তু এই যে পেঁয়াজিটাও ভালো না, সাথে চাটাও ভালো ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এবার বাসায় চলে যাব। তো এই যে এই রাস্তাটাতে সন্ধ্যার পরে কিন্তু আরও বেশি ভালো লাগে সাইডটাতে লাইটিংয়ের কারণে। তো আমার এই রাস্তাটা দিয়ে কিন্তু হাঁটতে বেশ ভালো লাগে, তো এই জন্য মাঝে মধ্যেই আসি। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।